আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম মারিফি আপনাদের সামনে আবারও আজকে নতুন একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে আমার নির্বাচনকৃত স্বপ্নের ব্যাখ্যাটি আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমার স্বপ্নটির ব্যাখ্যা হলো, আজকে যে ব্যাখ্যাটি আপনাদেরকে জানাতে চলেছি প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, স্বপ্নটি হলো, আমরা অনেকেই স্বপ্নের মধ্যে দেখি আমরা উঠতেছি, এরকম স্বপ্ন আমরা অনেকেই দেখে থাকি। আমাদের কাছে অনেক মানুষ এসে বলে, হুজুর আমি এরকম স্বপ্ন দেখেছি যে উঠতে উঠতেছি বা উপর থেকে নিচে পড়তেছি, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা কি হবে? তো প্রিয় ভাই বোনেরা, যদি আমরা এরকম স্বপ্ন দেখে থাকি, ইমাম মুহাম্মদ ইবনে শিরিন এই স্বপ্নের ব্যাখ্যা করেছেন। আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমে আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন, অচিরেই আপনার সম্মানকে বৃদ্ধি করা হবে, আপনি আপনার কর্মস্থলের মধ্যে আপনার প্রমোশন হবে, আপনার জীবনের উন্নতি হবে, সম্মান বৃদ্ধি পাবে। এটাই এই স্বপ্নের ব্যাখ্যা করেছেন ইমাম মুহাম্মদ ইবনে শিরিন। এরকম আরো স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের পাশেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।